ডক্টর বেনজির, পুলিশের সাবেক আইজি, তাকে নিয়ে খুব টানা হেঁচড়া হচ্ছে এবং মানুষের যত ক্ষোভ, যত বেদনা, যত ক্রোধ, এই সব এখন ডক্টর বেনজিরের উপর রীতিমতো অ্যাটম বোমা হয়ে পড়েছে। তিনি কোথায় আছেন, কেমন আছেন আমি জানি না। তার জীবনের ব্যক্তিগত সুকর্মগুলো কি, মানে তিনি কি কি ভালো কর্ম করেছেন তাও আমি জানি না। আবার সত্যিকার অর্থে তিনি কি কি কুকর্ম করেছেন এখনো পর্যন্ত যা শুনছি তার কোনো দালিলিক প্রমাণ নেই, সবই অভিযোগ। তো যা শোনা যাচ্ছে দুর্নীতি, অনিয়ম এবং সেই দুর্নীতি করে টাকা উপার্জনের যে নির্মম ঘটনা, যদি তা সত্য হয় তাহলে এই পৃথিবীতে আল্লাহর বিচার যে কত নির্মম, কত নিষ্ঠুর এবং কত দ্রুত এই পৃথিবীতে ঘটে, তা ডক্টর বেনজিরকে কেউ যদি দেখেন বা তার দিকে তাকান, যে কোনো মানুষ বুঝতে পারবেন। তো এই বিষয় নিয়ে তাত্ত্বিক আলোচনায় যাব, কিন্তু তার আগে আজকের যে শিরোনাম, সেই শিরোনাম সম্পর্কে বলে নেই। এটি আমার ব্যক্তিগত কোনো অভিমত নয় বা আমি এরকম কোনো জিনিস বলতে চাই না, এরকম কোনো ঘটনা ঘটুক তাও চাই না, কিন্তু তাকে নিয়ে যা কিছু হচ্ছে এই বিষয়টি বোঝানোর জন্য আমি শুধু এই কথা বলছি। আজ আজকের এই দিনে সামাজিক মাধ্যমে নিদারুণ সব কথাবার্তা হয়, নিদারুণ সব কথাবার্তা হয় এবং মূল ধারার গণমাধ্যমের চেয়ে ইউটিউব, ফেসবুক থেকে শুরু করে টুইটার, অন্যান্য সামাজিক মাধ্যমে, এমনকি টিকটকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয় এবং এখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত হয়ে যায়। তো এই সকল গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে আবার অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি এখানে অংশগ্রহণ করেন। তো আমার যারা ভক্ত রয়েছেন, দর্শক রয়েছেন, তাদের মধ্যে অনেক সম্মানিত ব্যক্তি রয়েছেন। আসলে তাদের সামনে কথা বলার যোগ্যতা আমার নেই, কিন্তু তারা আমার কথা শোনেন। আবার তাদেরকে পরামর্শ দেওয়ার মতো কোনো যোগ্যতা নেই, কিন্তু তারা অনেক বিষয় আমার পরামর্শ চেয়ে বসেন। এটা হলো এই সামাজিক মাধ্যমে সেলিব্রিটি বলতে যতটুকু বোঝায় এই নামটা পরিচিত হওয়া, এর কারণে এরকমটি হয়। আমি যার কথা বলছি তিনি আমাদের সমাজের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, বয়স্ক, অনেক বয়স্ক, বয়স প্রায় সত্তর ঊর্ধ্ব।
নিয়মিত আমার ভিডিও দেখেন, আমার লেখাগুলো পড়েন। তো তিনি আমাকে অনুরোধ করে বললেন যে আপনি এই কথাটা শুধুমাত্র বলবেন যে বেনজির সাহেবকে যখন গ্রেপ্তার করা হবে বা আদৌ গ্রেপ্তার করা হবে কিনা, যদি গ্রেপ্তার করা হয় তাহলে তাকে কি হাত কড়া পরানো হবে না ডান্ডা বেরি পরানো হবে, এই কথাটা শুধুমাত্র আপনি বলবেন। আমি বললাম যে আপনার এত রাগ কেন, কেন এই কাজটি করা হবে? তো তিনি বললেন যে আপনি বোঝার চেষ্টা করুন, বাংলাদেশের অনেক আলেম ওলামা যারা লক্ষ লক্ষ মানুষের মাথার তাজ, মুরব্বী, সম্মান এবং মর্যাদার, যাদের এই বুকের মধ্যে তিরিশ পারা কোরআন এবং সমাজে তারা ঘুষ খেয়েছেন, দুর্নীতি করেছেন, জেনা করেছেন, ব্যভিচার করেছেন, তাদের যারা শত্রু তারা তো দূরের কথা, স্বয়ং ইবলিসও তাদেরকে সেই কথা বলতে পারবে না। সব আলেম ওলামারা ভালো নয়, কিন্তু তিনি যাদের কথা বলছেন তাদের মধ্যে আমি কয়েকজনের নাম তিনি আমাকে বললেন। তো এই মানুষগুলোকে যখন গ্রেপ্তার করা হয়েছিল, এই পুলিশের আইজি যখন বেনজির ছিলেন, কমিশনার ছিলেন, এরকম অনেকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে ডান্ডা বেরি পরানো হয়েছে, তাদেরকে হাত কড়া পরানো হয়েছে এবং অপমান বলতে যা বোঝায় কোর্টে উঠানোর ক্ষেত্রে এবং নেওয়ার ক্ষেত্রে এই জিনিসগুলো হয়েছে। তাদেরকে রিমান্ডে নিয়ে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। এখন এই মানুষগুলোর যে বদদোয়া, সে বদদোয়া বেনজিরের উপরে পড়েছে কিনা, অথবা যদি বদদোয়া নাও থাকে, তারা যদি অতি ভালো মানুষ হন, বদদোয়া নাও করে থাকেন, তাহলে আমাদের সমাজের যারা আলেম কুল শিরোমণি, তো তাদেরকে যেমন মুফতি সাখাওয়াত আল রাজি, লালবাগ মসজিদের খুব বড় আলেম মোহতারাম, ধরুন মামুনুল হক, তাকে নিয়ে বিতর্ক আছে, মামুনুল হক কথা বললাম না, কিংবা চট্টগ্রামে আছেন মুফতি এজাহার সাহেবের ছেলে মুফতি হারুন এজাহার, তরুণদের মধ্যে এরা অত্যন্ত জনপ্রিয়, অত্যন্ত জনপ্রিয়। কিংবা ধরুন ওয়াজের ময়দানে শুধু ওয়াজ করেন আমির হামজা, তো আমির হামজা শুধু ওয়াজ করেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিংবা ওই একজন শিশু বক্তা ছিলেন, একেবারে ছোটখাটো একজন শিশু বক্তা, কেবলই মাত্র বক্তব্য প্রদানের জন্য এই ভদ্রলোককে কি অবস্থা করা হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার সময় এসেছে। সময় এসেছে এই কারণ হলো আলেম ওলামাদেরকে ছোট করা, সম্মানিত লোককে বেইজ্জতি করা, সেটা রাজনীতি তারা করুক বা যাকে বলা হয় অরাজনৈতিক ব্যক্তি হোক কিংবা আলেম ওলামা হোক, তাদেরকে নিয়ে থানা, পুলিশ, প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন ক্ষমতাধর যারা লোকজন রয়েছে, যেভাবে তুচ্ছ এবং তাচ্ছিল্য করেন, যেভাবে অসম্মানিত করেন, লাঞ্ছিত করেন, তো তার সঙ্গে যদি তুলনা করা হয় তাহলে সেক্ষেত্রে ডক্টর বেনজিরের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে, কেন তার হাতে হাত কড়া পরানো হবে না? এই প্রশ্ন সেই বৃদ্ধ ভদ্রলোক করেছেন। কিংবা তাকে যদি ডান্ডা বেরি পরিয়ে ঢাকা কোর্টে হাজির করা হয়, কেন, অসুবিধাটা কি? যদি মাননীয় প্রধানমন্ত্রীকে রাজনৈতিক কারণে হয়রানি করার জন্য টেনে হিসড়ে, আপনারা দেখেন সেই ভিডিও এখন পর্যন্ত, টেনে হিসড়ে যেভাবে অপমানিত করে লাঞ্ছিত করে কোর্ট কাছারিতে হাজির করা হয়েছে, পুলিশই করেছে, তাহলে একজন আইজিকে যদি হাত কড়া পরানো হয়, এটি পুলিশের জন্য একটা গর্বের বিষয় হবে। এবং বিশ্বের অনেক নামকরা রাজনীতিবিদ, যেমন ধরুন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট, মহিলা প্রেসিডেন্ট, তার বাবাও প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু তাকে দেখা গেল হাত কড়া পরিয়ে তারপরে আদালতে হাজির করা হলো। আমেরিকাতে আপনি যাই হন না কেন, ধরার সঙ্গে সঙ্গে একদম পিটমোড়া করে আপনাকে হ্যান্ডকাপ পরিয়ে ফেলা হবে। তো এইরকম ডক্টর বেনজিরকে হাত কড়া পরানো হবে কিনা কিংবা ডান্ডা বেড়ি পরানো হবে কিনা, এই বিষয়ে ভদ্রলোক বলতে বলেছেন আমাকে, আমি বললাম। এখন বাংলাদেশে এটা সম্ভব কিনা? হ্যাঁ, সম্ভব হতে পারে। সম্ভব হতে পারে এই কারণ হলো যে যখন আমাদের এই দেশে কোনো কিছু ব্যবহার করা হয় যে টয়লেট টিস্যু, এবং তাকে ছুঁড়ে ফেলা হয়, তখন তাকে আবর্জনার মধ্যে ছুঁড়ে ফেলা হয় এবং কোনো অবস্থাতেই সেই মানুষটির যে বেঁচে থাকার অধিকার আছে বা তার কোনো সম্মান কখনো ছিল এরকম চিন্তা করা হয় না। এই সরকারের সময়টাতেই একজন সচিব তিনি গ্রেপ্তার হয়েছিলেন এই দুর্নীতি দমন কমিশন কর্তৃক, জেল খেটেছেন। একদম সিটিং সচিব জনাব মোশাররফ সাহেব, যোগাযোগ মন্ত্রণালয়ের সেতু বিভাগের সচিব ছিলেন। পদ্মা সেতুর দুর্নীতি মামলার অভিযোগে তাকে এই যে এখন যেভাবে বেনজির বা আজিজের উপর যেভাবে একটা মানসিক শারীরিক চাপের পাশাপাশি সারা পৃথিবী তাদের পিছনে লেগেছে, ঠিক ওই সময় সৈয়দ আবুল হোসেন, ডক্টর মশিউর রহমান প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা এবং এই যে যোগাযোগ সচিব, এরকম কয়েকজনের বিরুদ্ধে দেশ বিদেশের মিডিয়া রীতিমতো ঝাঁপিয়ে পড়েছিল। তার প্রেক্ষিতে সেই প্রধানমন্ত্রী, সিটিং প্রধানমন্ত্রী মানে প্রধানমন্ত্রী ক্ষমতায় আছেন এবং তার উপদেষ্টাও মন্ত্রী পদমর্যাদায় ক্ষমতায় আছেন, তিনি এই জুলুম এবং অত্যাচারের কবলে পড়ে রীতিমতো সাংবাদিকদের সামনে কেঁদেছিলেন। হি ওয়াজ ক্রাইং, এবং বলেছিলেন যে আপনারা আমাকে যা করছেন, আমার এখন আসলে আত্মহত্যার পর্যায়ে আমি চলে গিয়েছি। একইভাবে মোশাররফ সাহেব ওইভাবে কোনো কিছু বলেননি। পরবর্তীতে তিনি জেল থেকে ছাড়া পেয়েছেন, চাকরি ফিরে পেয়েছেন, এনবিআর এর তিনি সভাপতি হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন। এখন জার্মানিতে তিনি রাষ্ট্রদূত হিসেবে আছেন। তার সেই যে তার প্রতি যে অন্যায় বিচার করা হয়েছে, এটার প্রতিফলস্বরূপ তিনি হয়তো এখন পুরস্কৃত হচ্ছেন। আর ব্যক্তিগতভাবে যেহেতু আমি যোগাযোগ মন্ত্রণালয়ে ছিলাম, he is a very nice man, অসাধারণ একজন ভালো মানুষ, ভদ্র মানুষ, এবং কতটা তার ভদ্রতা তার একটা উদাহরণ দিই। সেটা হলো যে সাধারণত ধরেন এমপিরা যদি ক্ষমতায় চলে ক্ষমতা থেকে চলে যায় বা এমপিগিরি থাকে না, তাদেরকে সাধারণত আমলারা কেউ স্যার বলে না সহজে। সামরিক বাহিনীর অনেকে বলেন, বা যারা খুব প্রফেশনাল তারা বলেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বলেন না। তা আমি যে সময়ের কথা বলছি, মোশাররফ সাহেব তিনি তখন এনবিআর এর চেয়ারম্যান, আর আমি তখন সাবেক সংসদ সদস্য এবং আওয়ামী লীগের তুচ্ছ এবং তাচ্ছিল্যের শিকার। তা আমি একটা টেলিভিশন স্টেশনে যাচ্ছি, নামছি শো করে, আর তিনি সেই টেলিভিশন স্টেশনে সেই দিন একটা অনুষ্ঠান, তাকে সংবর্ধনা দেওয়া হবে এবং তার জন্য লাল গালিচা পাতা হয়েছে। তা আমি যখন নামছিলাম তখন আমি দেখলাম সিঁড়ি দিয়ে লাল গালিচা। তা আমি জানি যে এটা লাল গালিচা হয়তো কারোর জন্য পাতা হচ্ছে। তা আমি লাল গালিচাটা এড়িয়ে লাল গালিচার পাশে যে অল্প একটু জায়গা সেটা দিয়ে ধীরে ধীরে হাঁটছিলাম আপন মনে। তো এমন সময় মেহমান আসলেন, পিছনে পঞ্চাশ ষাট জন লোক সেই টেলিভিশনের। তো তারা সবাই উঠছেন এবং আমি কারো দিকে না তাকিয়ে নিজের মুখ বাঁচানোর জন্য নেমে যাচ্ছি। তা হঠাৎ করে কেউ পিছন থেকে থেকে সেই লাল গালিচা থেকে জোরে জোরে চিৎকার করে ডাকলেন, স্যার স্যার স্যার, আসসালামু আলাইকুম। তো আমি ভুল করলাম যে মনে করলাম যে হয়তো আমাকে না, আমাকে তো এখন এই ভিড়ের মধ্যে কেউ স্যার বলার কেউ নেই, আমাকে হয়তো দেখা গেল যে ওই টেলিভিশন স্টেশনের পিয়নটাও স্যার বলবে না তখন। তা আমি টকশো করে নেমে যাচ্ছি, আর সেই ভদ্রলোক আমার পিছনে পিছনে ছুটছে, নামছেন এবং জোরে জোরে স্যার স্যার ডাকছেন। তখন আমি অনুধাবন করলাম যে আমাকেই ডাকছেন। আমি পিছনে তাকিয়ে দেখি যে মোশাররফ সাহেব, তিনি আমাকে ডাকছেন। এসে হ্যান্ডশেক করলেন, সালাম দিলেন এবং বললেন, আপনি কেমন আছেন?
এবং আরো অনেক সুন্দর সুন্দর প্রশংসা তিনি আমার করলেন। তিনি অল্প কিছুদিন আমি যোগাযোগ মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির সদস্য ছিলাম এবং কয়েকটা সাব কমিটির চেয়ারম্যান ছিলাম, আর তিনি ছিলেন সেখানের সচিব, যোগাযোগ সচিব। এই এতটুকু। তো যাই হোক, আমরা অনেকক্ষণ কথাবার্তা বললাম, তিনি চলে গেলেন এবং টেলিভিশনের মালিক থেকে শুরু করে তারা যারা তাকে সংবর্ধনা দিচ্ছিল সেই দিন, তারা সবাই খুব আশ্চর্য হয়ে গেল। এবং তার কারণে ওই টেলিভিশনের মালিকদের মধ্যে আমার একটা মর্যাদা বেড়ে গেল, সম্মান বেড়ে গেল। যদিও সেই সম্মানটা দিন সাতেক পরে আর থাকেনি। তো এই হলো জনাব মোশাররফ সাহেবের ভদ্রতা, নম্রতা। এবং দেখেন এখন তিনি পুরস্কার প্রাপ্ত হচ্ছেন এবং আমি এই তার সঙ্গে আমার কিন্তু আর কখনো কথা হয়নি, কোনোদিন কথা হয়নি। এই ওই দু হাজার সতেরো আঠারো ওই সময়টাতে তিনি যখন চেয়ারম্যান ছিলেন ওই দিনই কথা হয়েছে, কখনো তার অফিসে আমার যাওয়া হয়নি, টেলিফোন করা হয়নি, কোনো কিছু না, এবং এখন পর্যন্ত না। কিন্তু তার সেই সুকর্মের কারণে দেখেন আমি আজকে তার সম্পর্কে বলতে বাধ্য হলাম। তো একইভাবে ডক্টর বেনজির, ডক্টর বেনজিরের সঙ্গে আমার অনেক ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু আমি এরকম মোশাররফ সাহেবের মতো এরকম সম্মানজনক কোনো কথা তার পক্ষে আমি এখন বলতে পারছি না, নাথিং বলতে পারছি না। তো বলতে না পারার কারণে কি হচ্ছে দেখেন, তার সম্পর্কে শুধু আমি নই, পুলিশ বাহিনী বলেন, আওয়ামী লীগে বলেন, তারপরে সামাজিক মহলে বলেন, ব্যবসায়িক মহলে বলেন, সুদীর্ঘ সময় একটা লোক যদি পনেরো থেকে বিশ বছর ক্ষমতার শীর্ষ পর্যায়ে থাকে, মেট্রোপলিটন পুলিশ কমিশনার, তারপর পুলিশের আইজি, র্যাবের ডিজি, তো এরপরে পুলিশ হেডকোয়ার্টারের খুবই গুরুত্বপূর্ণ দুটো পদ, D I G admin, additional D I G admin, এর চেয়ে আসলে কোনো পুরস্কৃত পদ থাকে না। এরপর প্রধানমন্ত্রীর স্নেহ, ভালোবাসা, তো তার তো অনেক শুভার্থী থাকবেন, ভালোবাসার মানুষ থাকবেন, যারা তার জন্য মিছিল করবে, রাস্তায় নামবে, তার বিরুদ্ধে অন্যায় হচ্ছে, অপপ্রচার হচ্ছে, এই কথা বলে প্রেস ক্লাবের সামনে দাঁড়াবে। দুটো পত্রিকা যদি তার বিরুদ্ধে লেখে, চারটে পত্রিকা তার পক্ষে লিখবে। কেন এটা হলো না? কেন তাকে ডান্ডা বেড়ি পরানো হবে কিনা, গ্রেপ্তার করে তাকে হ্যান্ডকাপ পরানো হবে কিনা, হাতকড়ি পরানো হবে কিনা, এই বিষয়গুলো কেন বলা হচ্ছে? যারা এই ভিডিও দেখছেন এবং এর মধ্যে যদি পুলিশের কোনো কর্তা থাকেন কিংবা যদি সরকারি কোনো কর্মকর্তা থাকেন, তারা এই জিনিসটা অনুধাবন করার চেষ্টা করুন যে তাদের কর্ম কিভাবে মানুষের মনে প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং এই সরকারি কর্মে থেকে যে কোনো একজন মানুষ মানুষকে কতটা প্রশান্তি দিতে পারে। আমি একটা আরেকটা উদাহরণ দিই। এক ভদ্রলোক ঢাকার ডিসি ছিলেন, একজন ডিসি ছিলেন। তো আমার একটা দলিলে ডিসির অফিসে এখন সম্ভবত ঢাকা কমিশনার অফিসে আছেন অতিরিক্ত কমিশনার হিসেবে। আমি এই মুহূর্তে নামটাও মনে করতে পারছি না। এখন যে ঢাকার ডিসি আছেন তার ঠিক আগে তিনি ছিলেন। তো আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিলাম এই কারণে যে সে ডিসি অফিসের নিয়ম হলো আমার যে একটা জমি আছে সেই জমিটি আবার নতুন করে মিউটেশন হবে এবং কমার্শিয়াল জমি মিউটেশন হলে ডিসির যে এলআর ফান্ড, এটা ব্যক্তিগতভাবে ডিসির কোনো ঘুষ না, এলআর ফান্ডে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিতে হয় এবং সবাই সেটা দেয়। কেউ যদি দিতে না চায়, বড় কোনো সরকারি কর্মকর্তা হন বা রাজনীতিবিদ হন, তারা ডিসি সাহেবকে বলেন। তো ওইরকম একটা ঘটনা আমি ডিসি সাহেবের মনোযোগ আকর্ষণ করলাম এবং এক ঘন্টার মধ্যে তিনি আমাকে টেলিফোন করলেন এবং তার পরের দিন আমি লোক পাঠালাম এবং এক ঘন্টার মধ্যে তিনি সেই এলআর ফান্ডে টাকা জমা দিতে হলো না, প্রায় বারো লাখ টাকার মতো আমাকে জমা দিতে হতো, সে টাকা জমা দিতে হলো না এবং তিনি সেই কাজটি করে দিলেন। আচ্ছা বলেন তো, এইরকম কর্মকর্তা, আমি তার নামটা মনে করতে পারছি না, কেন তার জন্য আমি কি দোয়া না করে পারবো বলেন? কোনো অবস্থায় দোয়া না করে পারবো না। কিংবা ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার ছিলেন জনাব ফারুক। তো আমি জানতাম যে ভদ্রলোক খুব সৎ মানুষ, অনেস্ট মানুষ। তা আমার ছেলের কাছ থেকে একবার তার গাড়ি ঠেকিয়ে একজন পুলিশের কনস্টেবল তিনি পনেরোশো টাকা ঘুষ নিলেন। আমি খুব অপমান বোধ করলাম। আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিলাম এবং জনাব ফারুক তিনি এখন নেই। তো ফারুক সাহেব করলেন কি, সেইটাকে এত গুরুত্ব সহকারে নিলেন যে পুরো নিউ মার্কেট এলাকায় যারা দায়িত্বরত ছিলেন যেই দিন, তাদের সবাইকে ক্লোজ করে এনে সেই অপরাধীকে চিহ্নিত করলেন এবং আমার ছেলের সেই পনেরোশো টাকা তিনি ফেরত দেওয়ার ব্যবস্থা করলেন। আচ্ছা বলেন তো, জনাব ফারুক সাহেব তো এখন মেট্রোপলিটন কমিশনার নন, আমি কেন তার প্রশংসা করছি? এই যে তার ছবি আমার কাছে ভাসছে, তার জন্য আমার দোয়া করতে ইচ্ছে করছে। কেন? হোয়াই? বেনজিরের জন্য কেন আমার দোয়া আসছে না? বেনজিরের সাথে তো আমার সম্পর্ক ছিল, কিন্তু ফারুক সাহেবের সাথে তো আমার কোনোদিন কথা হয়নি, দেখিনি, খালি মনে হয়েছে আমি শুনেছি যে এই লোকটি সৎ মানুষ। তো এইরকম অনেক কিছু আছে। আমি এই যে আমি জানি না কি হবে, র্যাবের যে বর্তমান ডিজি আছেন এই ভদ্রলোক, আমি শুনলাম একটা টেলিভিশন টক শোতে তিনি তাকে নিয়ে কথাবার্তা হচ্ছিল, তার শিক্ষক ডক্টর মিজানুর রহমান। তো সেই ডক্টর মিজানুর রহমান তিনি বললেন যে তার ছাত্র, সরাসরি ছাত্র, বর্তমান র্যাবের ডিজি, যিনি এই পাঁচ তারিখ পর্যন্ত থাকবেন, তারপরে তিনি রিটায়ার্ড করবেন। তো আমি আর গাড়িটা যখন ভেঙে ফেলা হলো এবং আমার উপর যখন আক্রমণ হলো, তখন আমি খুব বিপদগ্রস্ত হয়ে আমি ফোন করলাম। তো ফোন করলাম, প্রথমে ফোন করলাম একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে পুলিশের, তিনি ফোন ধরলেন এবং বললেন যে আমি আসলে অ্যাডমিনিস্ট্রেশন দেখি, এটা মূলত অপারেশনের কাজ। দেন আমি পরিচালক বা এডিজি অপারেশন যিনি আছেন আর্মির একজন কর্নেল, তাকে ফোন করলাম, তিনি ফোন ধরলেন না, কল ব্যাকও করলেন না। তো আমি চিন্তা করলাম যে আর্মির লোক, এদের একটা সবসময় যারা আর্মিতে যারা থাকে, ক্ষমতায় থাকে, উর্দি গায়ে থাকে, এদের মধ্যে একটা এক্সট্রা ভার্জিন কাজ করে, অতিরিক্ত সৎ, অতিরিক্ত অহমিকা, কিংবা প্রো পিউপিল না হয়ে অনেক সময় জনগণকে অ্যাভয়েড করার একটা ট্রেন্ড থাকে। তো সেসব বাদ দিয়ে আমি চিন্তা করলাম যে ওই যে আমার হঠাৎ করে মনে হলো যে র্যাবের ডিজি যিনি আছেন এখন বর্তমানে, আমি তাকেও আমি চিনি না, এরকম ফারুক সাহেবের মতো। এখন আমি তার এই র্যাবের ডিজি সাহেবের নামটাও আমি এখন মনে করতে পারছি না, but still he's in র্যাবের ডিজি। তো আমি তাকে টেলিফোন করলাম, সঙ্গে সঙ্গে তিনি ফোন ধরতে পারলেন না, কিন্তু কল ব্যাক করলেন। আমার সাথে পরিচয় না, আমি পরিচয় দিলাম, কথা বললাম, আমি আমার সমস্যাটার কথা বললাম। তিনি চমৎকারভাবে আমার কথাগুলো শুনলেন এবং আদৌ তার কথায় আমার কোনো কাজ হবে কি হবে না, কিন্তু আমার অর্ধেক বেদনা কিন্তু সঙ্গে সঙ্গে চলে গেল। তিনি আমাকে পরামর্শ দিলেন শাহবাগ থানায় একটা মামলা করার জন্য। আমি সে অনুযায়ী শাহবাগ থানায় মামলা করলাম এবং তাকে জানানোর জন্য আমি সেটা তাকে জানিয়েছি। তো তিনি একেবারে শেষ সময়, আর চার পাঁচ দিন পরে তার ক্ষমতা থাকবে না, বা এখনই হয়তো তার কথা কেউ শুনবে না, কিন্তু আমি তার প্রশংসা করছি, আমি তার প্রশংসা করছি। এবং শুধু তাই নয়, যদি আল্লাহ কখনো আমাকে ভালো অবস্থানে নেন, এই যে বর্তমান র্যাবের যে ডিজি বা ফারুক সাহেব যিনি মেট্রোপলিটন পুলিশ কমিশনার হিসেবে রিটায়ার্ড করেছেন, কিংবা ওই যে ঢাকার ডিসি, তার যদি কোনোদিন প্রয়োজন হয় আমার কাছে যদি আসেন, আমার সকল দরজা তাদের জন্য খোলা থাকবে। কিন্তু বেনজিরের জন্য কিন্তু আমার দরজা খোলা নেই। কেন নেই? এই বিষয়গুলো এখন যারা ক্ষমতায় আছেন তারা যদি অনুধাবন করেন এবং তাদেরকে নিয়ে কি ধরনের ক্রোধ কাজ করে, এটাই।